নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে 28শে নভেম্বর শনিদেব মার্গী হয়ে মীন রাশিতে অবস্থান করার জন্য সমস্ত ধনুরাশি বা লগ্নের মানুষেরা কোন দিক থেকে সার্বিক একটা পজিটিভ ফল লাভ করবেন, কিভাবে এই পজিটিভ ফলকে জীবনে সর্বাত্মকভাবে কাজে লাগাবেন, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, ধনু রাশি যাদের, অর্থাৎ জন্মকালীন সময়ে যাদের চন্দ্র ধনু রাশিতে রয়েছে, অর্থাৎ যাদের জন্ম চন্দ্র রাশি ধনু, তাদের ক্ষেত্রে শনিদেব ফোর্থ হাউসে থাকার জন্য অলরেডি ঢাইয়া চলছে এবং তার উপর বক্রি থাকার জন্য আপনাদের অলরেডি পরিবার কেন্দ্রিক অনেক টেনশন, চিন্তা, দুশ্চিন্তা, পারিবারিক অশান্তি, আপনার পরিবার কেন্দ্রিক বিভিন্ন ব্যাপারে পরিবারের মেম্বারের এমন কিছু ব্যবহার আপনাকে অত্যন্ত তিতিবিরক্ত করে তুলেছিল এবং লগ্নের ক্ষেত্রেও কিন্তু আপনাকে অনেক দায়ী দায়িত্ব বৃদ্ধি পেয়েছিল, এমনকি রাশির ক্ষেত্রেও কিছুটা দায়ী দায়িত্ব বৃদ্ধি পেয়েছিল। রাশি বা লগ্ন উভয় ক্ষেত্রেই ফোর্থ হাউসে শনি বক্রি থাকার জন্য পরিবার রিলেটেড ব্যাপারে আপনার অনেক চাপ, অস্থিরতা, অনেক বেশি পরিশ্রম, অনেক বেশি মানসিক চাপ, বিশেষ করে যাদের রাশি তাদের ক্ষেত্রে মানসিক চাপের জায়গাটা বেশি ছিল। লগ্নের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি পরিবার কেন্দ্রিক ব্যাপারে বেশি ছিল, পরিবারের অনেক দায় দায়িত্ব আপনাকে পালন করতে হচ্ছিল, মানসিক শান্তির কিছুটা অভাব ক্রিয়েট করছিল। তো এই জায়গাটা ছিল এবং সেই সঙ্গে কর্ম রিলেটেড ব্যাপারেও আপনার ভালো কোনো কর্ম পেতে অনেক সমস্যা ক্রিয়েট করেছে বা কর্মের জায়গায় অনেক চাপ, অনেক জটিলতা। তবে নতুন কোনো কর্মের সুযোগ তৈরি করেছে বক্রী শনি। এমনকি শনি লগ্ন বা রাশিকে প্রভাবিত করার জন্য আপনার মন মানসিকতার মধ্যে একটা ম্যাচুরিটি এবং সেই সঙ্গে আপনার একটু বেশি টেনশন, চিন্তা, বিষণ্ণতা ব্যাপার তৈরি করেছে। এবং চতুর্থ ভাব থেকে শনিদেব যখনই ষষ্ঠ ভাবকে প্রভাবিত করেছে, কিছুটা শত্রুতা সংক্রান্ত সমস্যা, শরীর টরীর খারাপ যাওয়ার একটা সমস্যা, একটু অর্থের কিছুটা চাপ, এগুলো কিন্তু তৈরি করেছিল। যদিও লং টার্ম বেসিসে কিছু গঠনমূলক পরিবর্তন করিয়েছে। শনি যতদিন বক্রি ছিল, যেহেতু শনি একটা নৈসর্গিক অশুভ গ্রহ এবং সে যখন বক্রি থাকে তখন অত্যন্ত স্ট্রং এবং আনস্টেবল হয়ে যায়। তাই আনস্টেবিলিটির জন্য রাশি বা লগ্ন, ধনু রাশি বা লগ্নের মধ্যে একটা পরিবার রিলেটেড ব্যাপারে চাপ, মানসিক চাপ, কর্ম রিলেটেড চাপ, শত্রুতা সংক্রান্ত চাপ এবং একটু টেনশন, চিন্তা, অস্থিরতা, ঘুমের সমস্যা, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, কোমরে ব্যথা এবং সেই সঙ্গে হাঁটুতে ব্যথা বা দাঁতে ব্যথারও কিছু সমস্যায় একটা ভোগান্তি দিচ্ছিল। তা যখনই 28শে নভেম্বর শনিদেব মার্গী হয়ে যাবে, তখন কিন্তু শনির যে অত্যন্ত আনস্টেবিলিটিটা সেটা কিন্তু কমে যাবে। সেই জন্য কি হবে, ধনু যাদের রাশি, জন্মচন্দ্র রাশি যাদের ধনু, তাদের ক্ষেত্রে মানসিক চাপ অনেকটা কমে যাবে। পরিবার নিয়ে যে অত্যন্ত টেনশন, চিন্তা, সন্তান নিয়ে, পরিবারের মেম্বারদের নিয়ে যে চিন্তার ব্যাপারটা ছিল সেটা অনেকটা কেটে যাবে। নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে, কর্মপ্রাপ্তির কিছু সম্ভাবনা আসতে পারে এবং আপনার মনের মধ্যে যে অস্থিরতা অবস্থাটা, যে অত্যন্ত বেশি রেসপন্সিবিলিটি আপনাকে যে নিতে হচ্ছিল, সেই রেসপন্সিবিলিটিটা পরিবার কেন্দ্রিক ব্যাপারে সেটাও কিন্তু লগ্ন বা রাশির ক্ষেত্রে চলে যাবে। এবং রাশির ক্ষেত্রে যে ঢাইয়ার যে প্রভাবের জন্য যে মানসিক অস্থিরতা, একটা ডিপ্রেশন, বিষণ্ণতা, বেশি টেনশন চিন্তা ফিল করতে হচ্ছিল, সেই টেনশন চিন্তার জায়গাটাও কিন্তু অনেকটা কমে যাবে। অবশ্যই ঢাইয়া থাকবে, কিন্তু তার টেনশন চিন্তাটা প্রায় 40 থেকে 60% প্রায় কমে যাচ্ছে। বোঝা গেল কি বললাম? এবং এই চতুর্থ ভাব থেকে শনিদেব মার্গী হয়ে আপনার কর্মকেন্দ্রিক জায়গায় একটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। যদি আপনি পরিশ্রম করেন, যদি আপনি চেষ্টা করেন নিজের কাজের জায়গায় যদি কোনো রকম আপনি ফাঁকি না রাখেন, তাহলে দেখবেন কর্মকেন্দ্রিক ব্যাপারে কিন্তু আপনার একটা কর্মের উন্নতির সম্ভাবনা তৈরি করবে। আপনার ষষ্ঠ ভাবকে প্রভাবিত করার জন্য লোন শোধ করা, আপনার অর্থের সমস্যাকে অনেকটা মিটিয়ে দেওয়া, শারীরিক সমস্যাকে নির্মূল করা এবং লগ্ন রাশিকে প্রভাবিত করার জন্য আপনার মধ্যে সঠিক ডিসিশন নেওয়ার ক্ষমতা তৈরি করবে এবং অহেতুক যে অত্যন্ত ওভার থিঙ্কিং, টেনশন, চিন্তা, ঘুমের ডিস্টারবেন্স, হাড়ে ব্যথা, কোমরে ব্যথার জায়গাটাও কিন্তু অনেকটা কমে যাবে। তবে মেনলিভাবে রাশির ক্ষেত্রে মানসিক যে চাপটা ঢাইয়ার জন্য, সেই ঢাইয়া কেন্দ্রিক যে চাপ, সেই চাপটার প্রায় 40 থেকে 60% মানসিক চাপটা কমে যাচ্ছে। পরিবার নিয়ে যে টেনশনের ব্যাপারটা ছিল বা কর্ম নিয়ে যে টেনশনের ব্যাপারটা ছিল সেটা চলে যাচ্ছে। লগ্নের ক্ষেত্রে পরিবার কেন্দ্রিক যে রেসপন্সিবিলিটি, যে দায় দায়িত্ব, বা পরিবারের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন, মায়ের কি হবে, মায়ের অনেক সময় শরীর টরীর নিয়ে আপনাদেরকে একটু বেশি টেনশন চিন্তা ফিল করতে হচ্ছিল, বা পরিবারের না চাইতেই অনেক দায়িত্বের মধ্যে আপনাকে জড়িয়ে পড়তে হচ্ছিল, ঠিক আছে, সেই জায়গাটা এটা কমবে। এমনকি আপনার যদি বাসস্থান পরিবর্তন করতে চান সেক্ষেত্রেও সেই পরিবর্তন আপনার ক্ষেত্রে শুভ হবে, যেহেতু শনি এক্ষেত্রে মার্গী হয়ে যাচ্ছে। তো এই হলো মেন জায়গা। তাই আপনাদের বৃহস্পতির এই মার্গী প্রভাব সমস্ত ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে ভূমি, ভবন, বাহন, মা, পরিবার, সাংসারিক দিক থেকে, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্যের দিক থেকে, মানসিক শান্তির দিক থেকে, মায়ের সঙ্গে বন্ডিং বা মায়ের সঙ্গে যে বোঝাপড়ার জায়গাটা অনেকটা পজিটিভ করবে। ষষ্ঠ ভাবকে প্রভাবিত করার জন্য শত্রুতা নির্মূল করবে। দশম ভাবকে প্রভাবিত করার জন্য কর্মকেন্দ্রিক উন্নতি করবে এবং নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে। লগ্ন রাশিকে প্রভাবিত করার জন্য আপনার মধ্যে ম্যাচুরিটি লেভেলকে অনেকটা বাড়িয়ে দেবে। তবে যেহেতু শনি একটা নৈসর্গিক অশুভ গ্রহ, শুভ গ্রহ নয়, তাই আপনাকে যে যেভাবে বেশ শনিদেব দৃষ্টি প্রদান করছে সেই সংক্রান্ত ব্যাপারে আপনাকে আরও বাস্তববাদী হতে হবে, আরও বেশি লড়াকু হতে হবে। নিজের জায়গায় কোনো রকম ফাঁকি, কোনো রকম আপনার মধ্যে কোনো রকম ফাঁকিবাজি সেটা কিন্তু রাখলে হবে না। যদি ফাঁকিবাজি রাখেন তাহলে কিন্তু শনি থেকে সর্বার্থক শুভফল লাভ করতে পারবেন না। এমনকি এখানে শনি চতুর্থভাবে মার্গী হয়ে অবস্থান করার জন্য ঘর বাড়ি করার দিক থেকে যে বাধা বিপত্তি আসছিল সেটা অনেকটা কেটে যাবে। আপনার পৈতৃক কোনো সম্পত্তি থেকে কোনো অর্থ লাভ হতে পারে। পুরনো কোনো পৈতৃক সম্পত্তি যেটা দীর্ঘদিন অরক্ষিত অবস্থায় ছিল সেইটার একটা যথাযথ জায়গায় আসতে পারে। মানে সেটা হয়তো একটা পুরো সম্পত্তি ছিল, সেই সম্পত্তিটা আপনার কাছে ফিরে আসতে পারে, বা সেটা হয়তো আপনি জানলেন বা সেই সম্পত্তি থেকে কিছু লাভ পেলেন, এমন একটা ব্যাপার। এমনকি ঘর বাড়ি করা বা ঘর বাড়ি কোনো ক্রয় বিক্রয় করার দিক থেকেও কিন্তু সার্বিক বাধা বিপত্তি অনেকটা সরে যাবে। যারা ধরুন কোনো বাড়ি টাড়ি বিক্রি করতে চাইছেন বা কিনতে চাইছেন, সেই বাধা বিপত্তিটা অনেকটা সরে যাবে। এমনকি বাসস্থান পরিবর্তনের দিক থেকেও অনেকটা হেল্প করবে। তবে যেহেতু কর্মভাবকে দেখছে শনি, যেহেতু কর্মেরই কারক গ্রহ, তাই কর্মভাবকে শনি যখনই প্রভাবিত করবে, তাই আপনাকে কিন্তু একটা কর্মকেন্দ্রিকভাবে আপনাকে কিন্তু আরো উদ্গ্রীব হতে হবে। কারণ শনি তখনই আপনাকে শুভ ফল দেবে যখন কর্মের জায়গায় আপনি আরো ডেডিকেশন রাখবেন। যত ডেডিকেশন রাখবেন তত আপনি শনির থেকে শুভ ফল লাভ করবেন। তাই শনির থেকে সার্বিক শুভ ফল লাভ করতে গেলে কর্মের ব্যাপারে আপনাকে আরও দায়িত্বশীল হতে হবে, কর্মের জায়গাটা আরও বুঝতে হবে, কর্মের জায়গাটা আরও ফিল করতে হবে এবং আপনাকে কোনো ইমোশনাল ব্যাপারের মধ্যে না পড়ে কর্মের মধ্যে আপনার নিজের পরিশ্রমকে বজায় রাখতে হবে। তাহলেই আপনারা সর্বাত্মকভাবে শুভ ফল লাভ করবেন। যেহেতু এই শনিদেব আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি, সে যেহেতু মার্গী হচ্ছে, তাই আপনাদের জীবনে অর্থকেন্দ্রিক একটা সার্বিক স্টেবিলিটি প্রদান করা, নতুন কোনো কর্মের সুযোগ দিয়ে দেওয়া, আপনার পরাক্রমতা নতুন যে কোনো জায়গা শুরু করার দিক থেকে শনিদেব কিন্তু আপনাকে হেল্প করবে। যেহেতু সে দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি, অর্থাৎ পরাক্রমতার লেভেলকে অনেক গুণে বাড়িয়ে দেবে। অনেক অনেক মানুষের সঙ্গে আপনার সার্বিক স্তরের যোগাযোগকে সর্বাত্মকভাবে বৃদ্ধি করবে। তবে শনি কখনো আপনি ঘুমিয়ে থাকবেন আপনাকে শুভ ফল দেবে, এটা কিন্তু হয় না। আপনি যত লড়বেন, যত পরিশ্রম করবেন, যত নিজের কাজের মধ্যে উদ্গ্রীব থাকবেন, কাজের মধ্যে নিজস্ব কোনো ফাঁকিবাজি রাখবেন না, তখনই আপনি সার্বিকভাবে শুভ ফলটা লাভ করবেন। তাই এই শুভ ফল লাভ করতে গেলে আপনাকে যেমন পরিশ্রমী হতে হবে, তেমন প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিতে হবে এবং শনির যে মন্ত্র ওং নীলাঞ্জন চয়ং পক্ষয়ং রবি সুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্বুদং বন্দে ভক্তা শনৈশ্চরম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরায় নমঃ, এই মন্ত্র পাঠ করলে অনেক অংশে উপকার পাবেন। অবশ্যই আপনারা পালন করুন। আমার এই টোটাল অনুষ্ঠানটি আপনাদের কতটা মনকে ছুঁতে পারল, স্বীকৃতি দানের এই যে ভাইবস আপনারা কতটা ফিল করতে পারলেন, কতটা আপনার সঙ্গে ম্যাচ করলো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি সত্যি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি আপনার কোনো কাজে লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। নমস্কার, thank you.